হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একেবারেই অল্প তেল মশলা দিয়ে আজকে আমি একটা মাছের রেসিপি বানাবো। তো কী মাছ দেখেই বুঝতে পারছেন, যারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একেবারে পুকুরের দেশি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ দিয়ে আমি একেবারেই আজকে একটা সিম্পল রেসিপি বানাবো মাছের মুড়োগুলো দিয়ে। তো খেতে খুবই ভালো লাগবে, একদমই হাতে কম সময় থাকলে এই রেসিপিটা খুবই সুন্দর, খেতেও দারুণ লাগে। তো আমি এখানে তিনটে নিয়ে নিয়েছি লঙ্কা। তো আপনারা যেরকম পরিমাণে ঝাল খেতে চান একটু তার পরিমাণটা বাড়িয়ে নেবেন ঝালের। তো আমি এখানে একদমই সরু সরু করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো হাতে টাইম না থাকায় তাই আমি এইভাবে রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করব। তো পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি লবণ লঙ্কা ভালোভাবে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে খুব ভালো মতো আমি পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। খুব ভালো মতো পেঁয়াজটাকে আমি মেখে নিচ্ছি। তারপরে যে বাকি যে মশলা সেগুলোকে আমি অ্যাড করে দেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, এটা একেবারেই বললাম না সিম্পল রান্না, খেতে খুবই ভালো লাগবে হাতে মাখা এই রেসিপিটা। তো যাদের কাছে অজানা অবশ্যই আবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। সিম্পল রান্নাও যে মাঝে মাঝে অসাধারণ লাগে, সত্যি না বানালে বিশ্বাস করা যায় না। তো দেখুন আমি সমস্ত মশলা খুব ভালো মতো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি। এতই টেস্ট হয় এই মাছের। তো এই মাছগুলো বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়। আমি আজকে একেবারেই সবথেকে সহজ যে রেসিপিটা সেটাই আমি ট্রাই করছি। দুর্দান্ত লেগেছিল গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা। তো আমি এখানে চারটে মাছের মুড়ো নিয়ে নিয়েছি। তারপর আমি একটু তেল অ্যাড করে দেবো এখানে। আমি কাঁচা মাছের আজকে চচ্চড়ির রেসিপিটা বানাচ্ছি। দেখুন আমি এখানে তিন চার তিন থেকে চার চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। আর সামান্য একটু হলুদ, আমার মনে ছিল কম লাগছে, তার জন্য আমি সামান্য একটু হলুদ আমি দিয়ে দিয়েছি। কোনো রকম ভাজা পোড়া ছাড়াই এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, কাঁচা মাছের এই রেসিপি। তারপরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি দিলে কিন্তু মাছের একটা ভালো টেস্ট আসবে না, একদমই অল্প পানিতে আমি ভাপে এই রান্নাটা করব। তো খুব ভালো মতো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।
পরিমাণ মতো পানি দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে বন্ধ করে দু থেকে আড়াই মিনিট মতো রেখে দেব এইভাবেই। তো দেখুন ঝোলটা ফুটে উঠেছে। তো লবণটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকম হিসেবে আপনারা লবণ আর লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো দেখুন আমি দু মিনিট পর ফিরে আসছি। তো মাছের পেঁয়াজগুলো দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এতটুকু কিন্তু কাঁচা নেই। তো খুব সুন্দরভাবে একেবারে অল্প সময়ে তেলাপিয়া মাছের এই ঝাল রেসিপিটা রেডি হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ঘরোয়া রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন।